কত ব্রাহ্মণ পইতে ছিঁড়ে এসে মতুয়ার দলে এসে মতুয়া হয়েছে। আপনাদের এই পাশেই পটের ধাম। আমি যখন 26 বছর আগে এসেছিলাম, পরম পূজনীয় প্রয়াত বিজয় কৃষ্ণ পাড়ি মহাশয়, এই উড়িষ্যায় ওনরাই সবচাইতে ব্রাহ্মণদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি ওনার নিজের মুখে শুনেছি, আমাদের বাড়িতে একটা পাত কুয়া ছিল, সেই জল সর্বসাধারণকে নিতে দিত না। উনি বলেছেন তখন থেকে আমার মনের মধ্যে ভালো লাগতো না। তারপরে উনি যেখানে কন্ট্রাক্টারি করতেন সেখানে মতুয়া ভক্তরা ডঙ্কা বাজিয়ে বাজিয়ে অবসর পেলে যেদিন ছুটি থাকতো কীর্তন করত, ওনার ভালো লাগতো। ওরা যে চোখের জলে ঠাকুরের নামে আত্মসমর্পণ করে হরিনাম করত, একজন আরেকজনকে জড়িয়ে ধরত, একজন আরেকজনের চরণ তলে গড়াগড়ি করত, এইটা ওনার ভালো লাগতো। কিন্তু উনি নিজে বলেছেন, শুধু গলায় পৈতা বলে ওদের চরণ তলে আমি গড়াগড়ি দিতে পারি না। একদিন একটা কুল ভাঙা ঢেউ এসে কেমন মনে হলো যে শুধুমাত্র পৈতার জন্য এই হরিভক্তের চরণ ধুলি থেকে বঞ্চিত হব, তাই টান দিয়ে পৈতা ছিঁড়ে দিয়ে পারিবাবু সেদিন মতুয়া হলেন। আমার গুরুচাঁদের প্রসাদে পটের ধামে আজ যত বড় মন্দির, ওখানে যত মতুয়ার আগমন হয়, সেটা ভাষা দিয়ে অবর্ণনীয়। কি বাবা?